সুদীপের সঙ্গে বিচ্ছেদের পর বড় সিদ্ধান্ত পৃথার, সমাজ মাধ্যমে বদলালেন নাম। কেন বিয়ে ভাঙছেন অভিনেতা সুদীপ মুখোপাধ্যায় ও পৃথা চক্রবর্তী? পৃথা নিজেই শুরুতে সেই খবর ভাগ করে নেন সোশ্যাল মিডিয়ায়। তারপর সেই খবর রসিকতা বলে দাবি করেছিলেন সুদীপ। এর ফল নানা কটূক্তি ধেয়ে আসে পৃথার দিকে। শেষে অবশ্য অভিনেতা নিজেও সেই খবরে শিলমোহর দেন। এখন সোশ্যাল মিডিয়াতে পৃথা চক্রবর্তী নাম খুঁজলে প্রোফাইলে সমাজ মাধ্যমে পাওয়া যাবে না। তবে তার বদলে সঞ্চারী চক্রবর্তী নামেই সোশ্যাল মিডিয়ায় দেখা মিলবে তার। বিতর্কের জন্যই কি এই নাম পরিবর্তন করলেন তিনি? অভিনেতা সুদীপ যদিও এই বিষয় নিয়ে কোনো মন্তব্য করতে চাননি, তবে সঞ্চারী ফেসবুক মেসেঞ্জারে জানান, সঞ্চারী তার ভালো নাম। ভালোবেসে একে অপরের হাত ধরেছিলেন তারা। দুজনের বয়সের লম্বা ফারাক থাকা সত্ত্বেও সেভাবে ছাপ ফেলতে পারেনি সম্পর্কে। সুদীপ পৃথার বয়সের ফারাক প্রায় পঁচিশ বছরে। জানা যায়, পৃথার তরফ থেকেই নাকি এসেছিল প্রথম প্রেমের প্রস্তাব। বর্তমানে দুই ছেলেও রয়েছেন, ঋদ্ধি আর বালি। দুই ছেলেকে নিয়ে বেহালার বাড়িতেই আপাতত থাকছেন পৃথা। সুদীপও থাকছেন অন্য বাড়িতে।